সুপ্রিয় সুধী, শুভেচ্ছা সহ আমন্ত্রণ সবাইকে। বাউল সম্রাট লালন সাঁইজির একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে আজকের বিশেষ আলোচনা অনুষ্ঠান আরশিনগরে আপনাদের সবাইকে স্বাগত। সিআরএস টিভির স্টুডিওতে আজকে আমাদের সাথে উপস্থিত আছেন লালন পরিষদের সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট সুরকার ও গীতিকার এবং সঙ্গীত শিল্পী আব্দুর রহিম। এখানে আরও উপস্থিত আছেন চট্টগ্রাম লালন পরিষদের সভাপতি, সুরকার, গীতিকার এবং সঙ্গীত শিল্পী গিরিজা রাজগুরু। পুরো অনুষ্ঠান জুড়ে আমরা লালন সাঁইজির জীবনের কথামালা জানবো অনুষ্ঠানের উপস্থিত শিল্পীদের কাছ থেকে। প্রথমেই চলে আসছি আপনার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি, ভালো আছি।
লালন সাঁইজির একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে আপনার অভিব্যক্তিটা জানতে চাই।
খুব ভালো লাগছে। অনেক দিন পর শ্রদ্ধেয় লালন সাঁইজিকে নিয়ে অনুষ্ঠান হতে যাচ্ছে। এটি একটি মহান উদ্যোগ বলবো আমি। সাধারণত এইভাবে এইভাবে এবার যেভাবে হচ্ছে এতটা বছর কিন্তু এইভাবে দেশব্যাপী হয়নি। হয়েছে হয়তো কুষ্টিয়াতেই, ওনার মানে সমাধি যেখানে সেখানে হয়তো হয়েছে। আমরা খুব আনন্দিত, আনন্দের সাথে খুব সুন্দরভাবে আমরা ওই উৎসবকে মুখরিত করার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করব। আশা করি সবাই আমাদের সঙ্গে থাকবে।
লালন পরিষদের চট্টগ্রামের কার্যক্রম সম্পর্কে আপনার কাছে একটু জানতে চাই।
লালন পরিষদ গঠিত হয়েছে চট্টগ্রাম লালন পরিষদ দুই হাজার আট সালে। আমাদের লালন পরিষদ কেন্দ্রীয় লালন পরিষদ কুষ্টিয়ার অনুমোদন প্রাপ্ত। এখানে আমাদের একটা কার্যকরী পরিষদ আছে এবং সেখানে বেশ কয়েকজন সদস্য সদস্য আছেন, আমাদের উপদেষ্টা মহোদয় আছেন। এবং আমরা এতদিন বেসরকারিভাবে আমরা এই উৎসবগুলো পালন করেছি, এইবারই প্রথম সরকারিভাবে এটা পালন করা হচ্ছে। তাতে আমরা আনন্দিত চট্টগ্রাম লালন পরিষদ যে এরকম একটা মহতী উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু আমাদের দুঃখ একটাই, যেরকম বাংলাদেশ টেলিভিশনে একজন লোকশিল্পী হিসাবে তালিকাভুক্তি হওয়ার পরে সেই শিল্পী লোকশিল্প সঙ্গীতের আওতায় যে সমস্ত গান আছে, যেরকম হাসন রাজার, মনমোহন দত্তের গান, এরকম লালন শাহের গান, সব গানই ওই লোকসঙ্গীত শিল্পী গাইতে পারে। কিন্তু বেতারে, বাংলাদেশ বেতারে কোথাও এরকম নিয়ম নাই বাংলাদেশে যে শুধু লালন শিল্পী হিসেবে যে শিল্পীটা তালিকাভুক্ত হয় সেই শিল্পী শুধু লালন সঙ্গীত পরিবেশন করতে পারে, তাছাড়া অন্য কোনো লোকসঙ্গীত শিল্পী এই লালন সঙ্গীত পরিবেশন করতে পারে না। কাজেই আমি এটা অনুরোধ করব যাতে বাংলাদেশ টেলিভিশনের মতো বেতারেও যেন লালন পরিষদ, লালন সঙ্গীতটা প্রত্যেকটা লোকসঙ্গীত শিল্পী পরিবেশন করতে পারে, এই উদ্যোগ নেওয়া হোক। এটা আমার লালন পরিষদ চট্টগ্রামের পক্ষ থেকে আমি অনুরোধ জানাচ্ছি কর্তৃপক্ষের কাছে।
সম্মান
তবে এই বিষয়ে আমি একটি কথা বলতে চাই। লোকসঙ্গীত করে অনেকেই, লোকসঙ্গীত বলতে হয়তো পল্লীগীতি গাচ্ছে, কিন্তু লালন শাহের গানগুলো শুদ্ধভাবে গাওয়ার মতো কিন্তু খুব একটা শিল্পী আমি না আমার চোখে পড়ে না, মুষ্টিমেয় কিছু শিল্পী ছাড়া। কিন্তু যাদেরকে লালন গীতি গাইতে হলে লালনের ভাব নিয়ে, লালন দর্শন নিয়ে, হ্যাঁ, তার লালনের কথা শুদ্ধভাবে পরিশুদ্ধভাবে গাইতে হবে, তাইলে সেটা হয়তো অ্যাকসেপ্টেবল হতে পারে আমি মনে করি।
তা অবশ্যই, অবশ্যই, সেটাই, হ্যাঁ সেটাই ঠিক আছে, এটাও ঠিক আছে। কিন্তু লোকসঙ্গীত শিল্পীরা, লোকসঙ্গীত শিল্পী যারা, তারাই তো এই গানগুলো করে, অন্য বিভাগের শিল্পীরা তো করে না।
সেই
ঠিক আছে, বাংলাদেশ টেলিভিশন যখন একজন লালন লোকসঙ্গীত শিল্পীকে এই গানগুলো গাওয়ার সুযোগ দিচ্ছে, সেখানে তারা লালন গীতিও পরিবেশন করছে, কিন্তু বেতারে সেই সুযোগটা দেওয়া হয় না।
সেটা হতে পারে, হলে ভালো হয়।
শুধু যারা তালিকাভুক্ত লালন সঙ্গীতে তারাই শুধু লালন গীতি করে। এটা আমার, এটাই আমার কাছে অনুরোধ রইল, যাতে কর্তৃপক্ষ টেলিভিশনের মতো যাতে বেতারেও শিল্পীরা গাইতে পারে লালন সঙ্গীত, সেদিকেও যেন দৃষ্টি ওনারা প্রদান দৃষ্টি রাখেন।
অভিব্যক্তি।
এটাই।
সম্মানিত উপদেষ্টার কাছে জানতে চাই যে এই যে লালনের গান প্রচারে আপনাদের উদ্যোগটা কি?
লালনের গান প্রচারের জন্য তো আসলে মিডিয়া রয়েছে, যেমন টেলিভিশন আছে, রেডিও আছে, বা বিভিন্ন চ্যানেলে প্রচার মাধ্যম আছে, এই ব্যবহৃত হচ্ছে। আর এটার প্রচার প্রসারের জন্যে আমি বলবো বিভিন্ন অঞ্চলে আমাদের দেশে সর্বত্রই লালনকে নিয়ে অনুষ্ঠান প্রতি বছর যাতে হয়, এই এই উদ্যোগটা যাতে সরকারের থাকে, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
এই যে লালন সাঁইজির অসংখ্য জনপ্রিয় গানগুলো আছে, তার মধ্যে থেকে কোন গানগুলা বেশি জনপ্রিয়?
সাঁইজির অনেক গান আছে, শত শত গান। তো এই শত শত গানের ভিতরে কমপক্ষে দুশোটি গান, কমপক্ষে দুইশো গান যেটা মানে সবসময় শিল্পীরা গেয়ে থাকে এবং এটা খুবই জনপ্রিয়।
হুম হুম
সব গান যে সব শিল্পীরা গায় বা জানে তা নয়, অনেকে অনেক গান জানে না এবং এই প্রচারের জন্য অনেকে জানতে পারে না। এটা যদি সব জায়গায় সমানভাবে প্রচার হতো তাহলে অনেক শিল্পী ওখান থেকে তারা নিয়ে রেকর্ড করে শিখে তারা পরিবেশন করতে পারত।
লালনের গান গাইতে হইলে তোমার ভিতরে ভাব থাকতে হবে। এক কথায় লালন গীতির আরেক নাম হচ্ছে ভাবসঙ্গীত। লালনের প্রতিটা গানের মধ্যেই কিন্তু ভাব, ভাব এবং দর্শন, আধ্যাত্মিকতা। লালনের ভাব সবসময় ঈশ্বরকে নিয়ে, আল্লাহ তাআলা মানে সৃষ্টিকর্তাকে নিয়ে।
ওনার বেশিরভাগ গানের ক্ষেত্রে তো এই কথাগুলো প্রকাশ পেয়ে ক্ষেত্রে সেক্ষেত্রে কতটুকু আমরা তাকে ধারণ করতে পারছি?
এই কথাগুলো, হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এটা যার যার বিষয়। যেমন আমি তো লোকগান করি, লোকগানের মধ্যে লালন শাহের গান আমি মানে আমি এই নিয়ে অনেক গবেষণা করে অনেকভাবে চেষ্টা করি গাওয়ার, এবং আমি আমার মারফতে অনেক ছেলে মেয়েদেরকে শেখাচ্ছি। এমনি গাছ, হ্যাঁ,
সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি এই প্রজন্মের যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তো এই, এই প্রজন্মকে বলবো তারা সঠিকভাবে শেখার জন্যে সঠিক ওস্তাদের কাছে তারা শিক্ষা নিক, তাহলে তারা অবশ্যই সঠিকভাবে শুদ্ধভাবে লালনগীতি গাইতে পারবে।
সম্মানিত সভাপতির কাছে আমি জানতে চাই লালন সাঁইজির সঙ্গীত জীবন সম্পর্কে।
আসলে লালন সাঁইজি ওনার সঙ্গীত তো শুরু হয় ওনার গুরু সিরাজ সাঁইয়ের মাধ্যমে। উনি যখন গানগুলো লিখতেন তখন সিরাজ সাঁইজিকে উনি দেখাইতেন, এবং অনেক ক্ষেত্রে উনি লিখছে লালন বলে, ফকির লালন বলে, আবার সিরাজ সাঁই কয়, এটাও উল্লেখ আছে। তা যাতে বোঝা যায় যে উনি নিজে নিজে যে গানগুলো লিখতেন সেখানে নিজের নাম দিয়েছেন, এবং ওনার গুরুর মাধ্যমে যে গানগুলো উনি নির্দেশনা পেয়ে লিখেছেন সেখানে উনি সিরাজ সাঁইজির কথা উল্লেখ করেছেন। সেখানে দুই রকমই এক। তো আমার উনি আমার সঙ্গীত গুরু আব্দুর রহিম সাহেব, আমাদের সম্মানিত উপদেষ্টা, উনি যেটা বললেন যে লালন সঙ্গীত শিখতে হলে ভালো একজন সঙ্গীত শিক্ষকের প্রয়োজন আছে। আমাদের মধ্যে আমাদের চট্টগ্রাম লালন পরিষদের যে আমাদের একটা প্রায় সত্তর আশি জনের সদস্য আছে এবং একুশটা একুশ জন তালিকায় আছে কার্যকরী পরিষদে। তা এটা বাদেও এই যে বিরাট একটা তালিকা লালন পরিষদের, সবাই কিন্তু লালন সঙ্গীত জানে না।
সম্মানিত উপদেষ্টার কাছে যদি দু চার লাইন শুনতে চাই লালন সম্পর্কে, একটু গান।
গান
হ্যাঁ, লালন সাঁইজিকে স্মরণ করি।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এ নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
হ্যাঁ গুণীজন, এখন আমরা জানতে চাই লালন সম্রাজ্ঞী ফরিদা পারভিন সম্পর্কে, যিনি আমাদের মাঝে নাই।
ধন্যবাদ। আসলে ওনার সম্বন্ধে বলার ধৃষ্টতা আমার নেই। অনেক উঁচু মাপের একজন শিল্পী এবং ব্যক্তিত্ব। যেরকম একজন ভালো শিল্পী হতে হলে একজন ভালো মানুষ হতে হয় প্রথমে, উনি ঠিক তেমনই ছিলেন, একশো ভাগের একশো।
কাজে ওনার সম্বন্ধে বলার কোনো ইয়ে আমার সাহস নাই।
আমি
যেরকম ওনার ওনার কাছ থেকে ওনার কণ্ঠের লালন গীতি শুনে আমি লালন গীতির বা লালন সঙ্গীত শিখতে আমার উস্তাদ আমাকে একদিন একটা ক্যাসেট দিয়েছিলেন ফরিদা পারভিনের।
আচ্ছা,
সেখান থেকে যখন আমি গানগুলো শুনলাম, তখন ওই ক্যাসেট ছিল
ফিতা ফিতা
two two in one.
ফিতা ফিতা Two in ওয়ানে ছিল এটা। তো ওই গান শিখে গান শুনে আমি যখন তখন আমার জারি বাপ, এই গানের ভিতর তো অনেক কিছু আছে, সাধারণ পল্লীগীতি আর লালন গীতি তো ফার ডিফারেন্স, অনেক বেশ কম। তখন থেকে আমি লালন সঙ্গীতে আকৃষ্ট হই এবং লালন ব্রতী না, যদিও আমি সেখানে দীক্ষা নিইনি, কিন্তু আমি সেখানে ভক্ত অনেক। আট সাল থেকে আমি লালন পরিষদের সভাপতি আছি এখানে, এটা আমার গুরুর আশীর্বাদে হয়েছে। তা ফরিদা পারভিনের ওনার যে অনেকগুলো যে দুশোটা গান বললাম, যে ওনার কমপক্ষে দুশোটা গান, দুইশোটি গান খুবই জনপ্রিয় আছে, যে কোনো লালন গীতি দুইশোটা হবে জনপ্রিয়। সেখানে ম্যাক্সিমাম ফরিদা পারভিনের গান, ওনার মাধ্যমে অনেকেই গান শিখছে এবং এখনো পরিবেশন করছে,
পরবর্তীতে ফরিদা পারভিন লালনের গান নিয়ে যখন শুরু করলো, শুনলাম মিলন হবে কতদিনে, এরপর শোনা ধন্য ধন্য বলি তারে, হ্যাঁ জাত গেল জাত গেল বলে, এরকম অসংখ্য গান গান এই উনি গাওয়ার পরে এত জনপ্রিয় হয়েছে, মানে লালন এই আস্তে আস্তে এই পর্যায়ক্রমে day by day day by day যুগের পর যুগ জনপ্রিয় হতে হতে আজ পর্যন্ত লালন গীতি এখনো জনপ্রিয়তা শীর্ষে এসে গান
করেছেন। কিন্তু ফরিদা পারভিন নামটা বললেই বোঝা যায় যে
লালন,
লালন।
লালন সঙ্গীত
হ্যাঁ হ্যাঁ
আমরা ওনাকে ওভাবেই দেখে আসছি।
শিল্পী, হ্যাঁ লালন গীতি শিল্পী হিসেবে আমরা ওনাকে চিনি। যেরকম ফরিদা পারভিনের কিছু খুব জনপ্রিয় গান আছে, আমি দু এক লাইন করে আর কি শোনাবো আর কি, যেটা আমার উস্তাদজি কিছু আলোচনা করেছেন।
আমাদেরকে একটু চালান। হ্যাঁ,
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। এই একটা আছে। তারপরে আছে ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমনই ঘর, শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে।
ইয়েটা গান আপন ঘরের খবর নেই না জানা আসবে।
জাত গেল।
অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে তার বারাম খানা, আপন ঘরের খবর লে না, আপন ঘরের খবর
আপন ঘরে খবর লে না।
অনা।